বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পঞ্চাশ অধ্যায় ওশিব গোয়া। অধ্যায়ের নাম হচ্ছে সাল্লিম মানে বন। এই যে নিউনের পরে যদি রিউল থাকে তখন নিউনের উচ্চারণ করবেন রিউল, তাহলে এটা হবে সাল্লিম। বন বা বনজ, যা ওয়ান সম্পদ, জোসং ব্যবস্থাপনা বা উন্নয়ন। তাহলে সাল্লিম যা ওয়ান জোসং মানে বন সম্পদ উন্নয়ন। এই যে আমরা দেখতেছি একটা লোক গাছ কাটতেছে, এই যে ছেলেটা বলতেছে নামুরুল গাছ অধীর কোথায় উমগিল কায় সরাবো, মানে এই যে গাছটাতে কাটতেছে এটা কেটে কোথায় রাখবে, মানে গাছটি কোথায় সরাবো। তখন বলতেছে ইয়ংহো শিগা মানে ইয়ংহো সাহেব জীবজে জাংউর মানে কাঠ সংগ্রহ স্থলে, মানে যেখানে কাঠগুলি রাখে, মানে ওয়্যার হাউসে, যে ওয়্যার হাউসে কাঠগুলি রাখে, উমগিরেয় সরাতে বলেছেন, মানে ইয়ংহো সাহেব কাঠ সংগ্রহ স্থলে সরাতে বলেছেন। এই যে উমগিরেয়, উমগিয় মানে সরানো, আর এই যে রেয় দ্বারা বোঝাচ্ছে বলেছেন বা নির্দেশ দিয়েছেন, তাহলে উমগিরেয় মানে সরাতে বলেছেন। আবার এটাও জানেন যে রিউল আর মিউম যদি থাকে তখন দ্বিতীয়টা উচ্চারিত হয়। মুনফব ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে থাগা এবং খানজব ইন ইয়ংয়ে সুগিয়াক হিয়ং ওহুই শব্দকোষ। খুলসুই মিত, খুলসুই মানে খনন, মিত অর্থ এবং, ফুন গামগি মানে রুট বল, মানে যে গাছের যে গোড়ালি থাকে না সেটাকে বলে বুন খামগি মানে গাছের গুটি। খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ খনন এবং রুট বল মোড়ানো সম্পর্কিত শব্দকোষ। ফলমুখ জাগব মানে গাছ কাটার কাজ, এই যে ফলমুখ মানে হচ্ছে গাছ কাটা আর ছাগব তো কাজ, তাহলে ফলমুখ জাগব গাছ কাটার কাজ খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ গাছ কাটার কাজ সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগে কোরিয়ার সাল্লিম জাওয়ন মানে বনজ সম্পদ, কোরিয়ার বনজ সম্পদ, যেহেতু কোরিয়া একটা পার্বত্য এলাকা মানে পাহাড়ি দেশ, তাহলে কোরিয়ার বনজ সম্পদটা অনেক বড়, কারণ কোরিয়া সব জায়গাতেই শুধু পাহাড়। হাকসুপ মুখ ফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আপনি কি শিখবেন। ফুন খামগি মানে রুট বল, ছাগবে কাজের, জলসায়ে থেহে মানে মোড়ানো কাজের, থেহে সম্পর্কে, এই যে জলসায় মানে মোড়ানো কাজ, ওই যে র্যাপিং করে না সেটার থেহে সম্পর্কে মালহাল সুবিধা কথা বলতে পারে, অর্থাৎ রুট বল মোড়ানোর কাজের প্রক্রিয়া সম্পর্কে বলতে পারা। জোজে যা গবে মানে গাছ কাটার কাজ থেহে সম্পর্কে মুদগো মানে জিজ্ঞেস করা এবং থেদাফাল সুবিধা উত্তর দিতে পারা, অর্থাৎ গাছ কাটার কাজ সম্পর্কে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। ওহুই ইল শব্দকোষ এক। খুলসুই মানে খনন, মিত এবং ফুন খামগি মানে রুট বল মোড়ানো খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। নামু, নামু তো গাছ, এই যে এটা হচ্ছে নামু মানে গাছ। দেখেন ইপ, ইপ তো পাতা। খাজি মানে ডাল, এই যে এই ডালগুলা হচ্ছে খাজি, এই যে ডাল এটা হচ্ছে খাজি। জুলগি মানে কাণ্ড, এই যে এটা হচ্ছে কাণ্ড, এই যে পাতা যেখান থেকে শুরু তার থেকে শিকড়ের উপর থেকে মানে মাটির উপরে যেটা থাকে সেটা হচ্ছে কাণ্ড। তাহলে জুলগি মানে কাণ্ড। আর পুরি মানে হচ্ছে মূল, যেটা মাটির নিচে থাকে সেটা হচ্ছে মূল, গাছের শিকড় বা মূল। থোপ অর্থ করাত, এই যে এটা হচ্ছে করাত। পুরি খাউই, পুরি মানে হচ্ছে শিকড় আর খাউই মানে কেচি, তাহলে পুরি খাউই মানে শিকড় কাটার কেচি, অর্থাৎ এই কাঁচিটা দ্বারা গাছের শিকড়গুলি কাটে। মাদে মানে পাটের ব্যাগ, এই ব্যাগগুলা পাট দিয়ে বানানো মানে জুট দিয়ে বানানো। সোহিয়ং মানে ছোট আকৃতির। খুলসাক্কি এক্সকেভেটর, এই যে ছোট আকৃতির এক্সকেভেটর। খুলসুই ছাকব গোয়া মানে খনন কাজ এবং ফুন খামগি মানে রুট বল মোড়ানোর ছাগবে কাজের শুনস ক্রম, অর্থাৎ খনন কাজ এবং রুট বল মোড়ানো কাজের ক্রম। এই যে কোনটার পরে কোনটা করবেন এখানে দেখছেন সব অ্যারো দিয়ে বুঝিয়ে দিছে। প্রথমে এটা করবেন, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, ফাইনালি হচ্ছে এটা। এইভাবে এই ধারাবাহিকতায় করা লাগবে। এই যে শুনশ মানে ধারাবাহিকতা বা ক্রম। প্রথমে কি করতেছে দেখেন, নামো মিদ্দং মানে গাছের গোড়ার জিরুমে মানে ব্যাসার্ধের, এই যে এটার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ আর পুরোটা হচ্ছে ব্যাস। ইএসও সামবে মানে দুই থেকে তিন গুণ, মানে এটার ব্যাসার্ধ যত এর থেকে দুই থেকে তিন গুণ। ছন্দ মানে মত, মানে প্রায় দুই থেকে তিন গুণ, অর্থাৎ এটা দুই গুণও হইতে পারে, আড়াই গুণও হইতে পারে, পৌনে তিন গুণও হইতে পারে, মানে দুই থেকে তিন গুণের মধ্যে। খরিয়ে দূরত্বে উয়নুল খুরিয়, এই যে উয়ন মানে হচ্ছে বৃত্ত, ওই যে কোরিয়ান টাকার একক উয়ন, এই যে উয়ন মানে হচ্ছে বৃত্ত। খুরিয় মানে আঁকে, খুরিও মানে হচ্ছে আঁকে, যেটা আমরা ড্রয়িং করি না সেটা হচ্ছে খুরিও। আর এই যে ছবি তোলা সেটা হচ্ছে চিকদা, আর ছবি যদি আঁকেন তখন সেটা হচ্ছে খুরিও। অর্থাৎ গাছের গোড়া ব্যাসার্ধের প্রায় দুই থেকে তিন গুণ দূরত্বে বৃত্ত আঁকুন। মনে করেন গাছের গোড়া এখান থেকে এতটুকু, তাহলে এই যে এখান থেকে আপনার দেখছেন এই যে দুই থেকে তিন গুণ দূরত্বে একটা গোল করে বৃত্ত আঁকবেন। তারপরে বলতেছে এটার পরে হচ্ছে এই কাজটা দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে সাপ উড় মানে বেলসা দ্বারা, সাপ উড় মানে বেলসা দ্বারা, এই যে এটা হচ্ছে বেলসা, বেলসা দ্বারা উয়নুল বৃত্ত তারা অনুসারে, এই যে আপনি বৃত্ত আঁকছেন সে বৃত্ত অনুসারে তাঙুল ফায় মানে মাটি খনন করুন। এই যে দাগ দিছেন, এবার এই দাগ বরাবর আপনি মাটি খনন করবেন। কি দ্বারা খনন করবেন? সাপ মানে বেলচা দ্বারা। এটার পর হচ্ছে এই কাজ, পুরি শিকড় খাউইরো কাঁচি। তাহলে পুরি খাউইরো মানে শিকড় কাটার কাঁচি দ্বারা, এই যে এটা হচ্ছে শিকড় কাটার কাঁচি, এই কাঁচি দ্বারা ছান পুরি রুল মানে যে ছোট ছোট শিকড়গুলি, মানে যে শিকড়গুলি বের হয়ে থাকে, জংনি হেয় মানে কি গোছ গাছ করবেন। গোছ গাছ কি মানে পরিষ্কার করবেন। পরিষ্কার করতে গেলে তো আপনার এটা কাটা লাগবে। এই যে বাড়তি যে শিকড়গুলি আছে সেগুলো আপনি কেটে ফেলবেন। তারপরে হচ্ছে এই কাজটা, এই যে বুন মানে এই এটা হচ্ছে বুন, এই যে একটা মা গাছের গোড়ালি দেখতে পাচ্ছেন, গাছের গুটি, এটাই হচ্ছে বুন, সেই জন্য ওরা ভেঙে দিছে। পুড়িয়ে থংওরি মানে গাছের গুটি, উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, থুঙ্গুলগে মান্দুরয়, এই যে থুঙ্গুলগে মানে বৃত্তাকারে মানে গোল করে মান্দুরয় তৈরি করুন। এই যে গাছের যে গুটি আছে এটাকে গোল করে তৈরি করুন। তারপরে কি করবেন দেখেন, ফুনুল গাছের গুটি বা রুট বল মাদেরও, এই যে পাটের ব্যাগ, ওই যে আমাদের আগে বাংলাদেশে চালের বস্তা ছিল, এই যে এই পাটের ব্যাগের হানবন একবার খামায় মানে মোড়ান, এই যে গাছের গুটি আছে এটাকে কি করবেন, এই পাটের ব্যাগ দ্বারা মোড়াবেন, মানে ওই যে পাটের ব্যাগের যে কাপড়টা আছে সেই কাপড়টা দ্বারা এটা একবার মোড়াবেন, নাহলে তো ওই যে আপনি দাবেন আর এটা ভেঙে ভেঙে মাটিগুলো আলাদা হয়ে যাবে। তারপরে কি করবেন দেখেন, ফ্যান দুরো মানে ব্যান্ডিং দ্বারা, যেটা দ্বারা বাঁধে, এই যেটা দ্বারা বাঁধতেছে, বুন গাছের গুটি ইয়োরোবন একাধিকবার খামায় মোড়ান। এই যে এটা পাটের ব্যাগটা তো আপনার ছুটে যাবে, কারণ এখানে তো আঠা নাই, তাহলে এই জন্য এটা এই যে ব্যান্দু দ্বারা, ব্যান্দু দ্বারা এটা একাধিকবার মোড়াবেন যাতে এটা ছুটে না যায়। আর এক ফুবুন মানে নিচের অংশ, এই যে আরে মানে হচ্ছে নিচে আর ফুবুন মানে হচ্ছে অংশ, তাহলে আর এক ফুবুন মানে নিচের অংশ ফিওসি হাদা চিহ্নিত করা, ওই যে মার্ক করে না, সেটা হচ্ছে ফিওসি হাদা মানে চিহ্নিত করা। জানপুরি মানে ছোট শিকড়, এই যে এই এগুলি হচ্ছে জানপুরি, এই যে ছোট ছোট শিকড়গুলি এটা হচ্ছে জানপুরি। বুন মানে রুট বল, মানে যে গাছের গুটি, এই যে এটা হচ্ছে বুন, এই এটা এটা হচ্ছে বুন বা গাছের গুটি অথবা রুট বল। দুঙ্গুলদা মানে গোলাকার হওয়া, এই যে গোলাকার হয়েছে সেটার কোরিয়ান হচ্ছে দুঙ্গুলদা মানে গোলাকার হওয়া। খামদা মানে মোড়ানো বা র্যাপিং করা। ব্যান্দু মানে এই যে ব্যান্ড দ্বারা যেটা দিয়ে বাঁধে মানে বাঁধুনি মানে বন্ধনী, এই যে এটা দ্বারা বাঁধতেছে এটা হচ্ছে ব্যান্দু। সুদ্দা মানে ঢালা বা উপচে পড়া, মানে ওই যে পানি পড়ে না, যে গড়িয়ে গড়িয়ে পড়ে বা এমনি পড়ে, সেটা হচ্ছে সুদ্দা মানে ঢালা অথবা উপচে পড়া মানে পানিটা পড়ে যাওয়া। ফুরতুরিদা মানে ভেঙ্গে ফেলা, ফুরতুরিদা মানে ভেঙ্গে ফেলা। খুরিমল ফোগো চিত্র দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে চিত্রটা দেখে কথোপকথনগুলি সম্পূর্ণ করবেন। যেমন এটা হচ্ছে কি এক্সকেভেটর। সাবুর বেলচা দ্বারা তাঙুল মাটি ফামিয়ন ধেয় খনন করলে হবে, মানে বেলচা দ্বারা মাটি খনন করলে হবে। এই যে এটা হচ্ছে বেলচা, এই বেলচা দ্বারা যদি মাটি খনন করি তাহলে কি হবে? তখন বলতেছে আনিও না। এই যে এটার নাম হচ্ছে সোহিয়ং খুলসাক্কি, তাহলে এখানে লিখবেন সোহিয়ং খুলসাক্কিরো, যেহেতু বাচ্ছিম নাই তাহলে শুধু রো যুক্ত করুন, খুল সাক্কিরো মানে ছোট এক্সকেভেটর দ্বারা ফালগয় খনন করুন, মানে এই যে বেলচা দ্বারা খনন না করে এক্সকেভেটর দ্বারা খনন করুন। এই দুই নাম্বার হচ্ছে ই যে এখন মুও হেয়া হেয় কি করব, এখন কি করব বা এখন কি করতে হবে। তখন বলতেছে তাঙুল ফাগো মাটি খুঁড়ে নামরুল গাছ তুলে নেয়ার, এই যে মাটি দ্বারা কি করবেন গাছ তুলে নেয়ার জন্য। তারপরে দেখেন ছাগবুল হালগয় মানে কাজ করতে হবে, কি কাজ করতে হবে আপনার এটা খনন করতে হবে। তাহলে খনন হচ্ছে খুলসুই, এই যে খুলসুই মানে খনন কাজ, তাহলে খুলসুই ছাগবুল হালগয় মানে খনন কাজ করতে হবে। এই যে এটা হচ্ছে পাটের ব্যাগ। ফ্যান দূর মানে ব্যান্ড দ্বারা বুনুল শিকড়ের গুটি খামুল কায় মোড়াবো কি, মানে এই যে ব্যান্ড দ্বারা শিকড়ের গুটি মোড়াবো কি না, মোড়াইতে হচ্ছে আপনার মাদে মানে পাটের ব্যাগ দ্বারা, আর ওই ব্যান্ড দিয়ে কি করে বাঁধে যাতে এই পাটের ব্যাগটা ছুটে না দেয়। তাহলে এখানে হবে আনিয় না মঞ্জ প্রথমে মাদেরও, যেহেতু এখানেও বাচ্চিম নাই তাহলে শুধু যুক্ত হবে রো, পাটের ব্যাগ দ্বারা খামুন হুয়ে মোড়ানোর পরে ব্যান্ডুরো খামায় ব্যান্ড দিয়ে আবৃত করুন। মানে প্রথমে হচ্ছে পাটের ব্যাগ দ্বারা মোড়াবেন, তারপর হচ্ছে ব্যান্ডেজ দিয়ে মোড়াই দিবেন যাতে এটা ছুটে না যায়। এই যে এটা হচ্ছে শিকড় কাটার কাঁচি। ইয়ংহ সিনুন মানে ইয়ংহ সাহেব চিগুম এখন মুয়হাগো ইচ্ছয় কি করতেছে, মানে ইয়ংহ সাহেব এখন কি করতেছেন, তখন এটা লিখবেন। এটার নাম হচ্ছে পুরি খাউই মানে শিকড় কাটার কাঁচি, যেহেতু এখানেও বাচ্চিম নেই তাহলে যুক্ত হবে রো, তাহলে হবে পুরি খাউইরো শিকড় কাটার কাঁচি দ্বারা জানপুরি রুল ছোট শিকড় ছংনি হাগো ইচ্ছয় পরিষ্কার করতেছে, মানে যে শিকড় কাটার কাঁচি দ্বারা ছোট শিকড়গুলি পরিষ্কার করতেছে। মুনফব ই ব্যাকরণ এক থাগা এর বাংলা অর্থ হচ্ছে মধ্যেই, মানে কোনো একটা কাজের মধ্যেই। এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, ব্যাকরণটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এটা বোঝায় যে কোনো একটা কাজ বা অবস্থা মাঝপথে বন্ধ হয়ে বা থামিয়ে অন্য একটি কাজ বা অবস্থায় পরিবর্তিত হয়েছে। মানে আপনি কোনো একটা কাজ করতেছেন, ওইটা বন্ধ করে অন্য একটা কাজ করবেন, অথবা একটা পরিস্থিতি চলার সময় অন্য একটা পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই যে উদাহরণগুলি দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এ মানে হচ্ছে উদাহরণ, সাবুর মানে বেলচা দ্বারা তাঙুল মাটি ফাদাগা মানে খনন করার মধ্যেই, এই যে ফা মানে হচ্ছে খনন করা, তাহলে এর সাথে যুক্ত হয়েছে দাগা, যেহেতু এটা ভার্ব, এটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, তাহলে ফাদাগা মানে খনন করার মধ্যেই জামসি কিছুক্ষণ সুইগ ইসয় বিশ্রাম নিচ্ছি, মানে বেলচা দ্বারা মাটি খনন করার মধ্যেই কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। ওই যে খনন কাজ করা অবস্থাতেই ও কি করছে, একটু রেস্ট করছে। ছমসিমুল মানে দুপুরের খাবার, মগ দাগা মানে খাবারের মধ্যেই, এই যে মগ অর্থ খাওয়া, আর এখানে দেখেন দাগা যুক্ত হয়েছে, মানে খাবারের মধ্যেই থারাসি থারা সাহেবের ছনহুয়ারুল ফাদাসয় ফোন রিসিভ করেছি, মানে খাইতেছিলাম, এই খাবারের মধ্যেই থারা সাহেবের ফোন রিসিভ করেছি। তাহলে দেখেন ও খাইতেছিল, এখানে কি করছে, আরেকটা কাজ করছে, ফোন রিসিভ করছে। ও মাটি খনন করতেছিল, এর মধ্যেও কি করছে, বিশ্রাম করছে, মানে একটা কাজ বন্ধ করে ও আরেকটা কাজ করছে। ইয়া গুনুল ওভার টাইম হাদাগা করার মধ্যেই ছনিয়গুল মগজয় সন্ধ্যার খাবার খেয়েছি, মানে কাজ করতেছে, কাজটা একটু বন্ধ করে সন্ধ্যার খাবার খেয়ে নিছে। ইয়া গুনুল হাদাগা জনিয়গুল মগজয় মানে ওভার টাইম করার মধ্যেই রাতের খাবার খেয়েছি। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্সগুলি লিখুন। ফগি উদাহরণ হচ্ছে সাংজায়ে বাক্সে ফদরুল আঙ্গুর থামদা মানে স্তূপ করা, মানে বাক্সের মধ্যে আঙ্গুর ফল রাখা, জামসি সুইদা মানে কিছুক্ষণ বিশ্রাম করা। তাহলে দেখেন এটা কি করেছে, সাংজায়ে ফদরুল মানে বাক্সের মধ্যে আঙ্গুর ফল, থাম দাগা, এই যে থাম দা আছে তাহলে এখানে তো দা উঠে যাবে আর ব্যাকরণের জন্য দাগা যুক্ত হয়েছে। থাম দাগা রাখার মধ্যে জামসি সুয়সয় কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, মানে আঙ্গুর ফল বাক্সের মধ্যে স্তূপ করতেছে তখনই কিছুক্ষণ বিশ্রাম নিয়েছে। তাহলে সেম একইভাবে এক দুই তিন চার করবেন। যেমন দেখেন হয়েসায়ে খাদা কোম্পানিতে যাওয়া, তাহলে কি হবে হয়েসায়ে খাদাগা কোম্পানিতে যাওয়ার মধ্যেই যাহারা শিরুল মানে যাহারার সাথে মান্নাশয় মানে দেখা হয়েছিল বা সাক্ষাৎ হয়েছিল, মানে কোম্পানিতে যাওয়ার মধ্যেই যাহারার সাথে দেখা হয়েছে, মানে কোম্পানিতে যাইতেছে তো সেই সময়ে ওই যাহারার সাথে দেখা হয়েছে। তাহলে এই দেখেন এখানে হাদা আছে, তাহলে হবে হাদাগা। ফেইন্তুরুল সিল হাদাগা মানে রঙের কাজ করার সময়ে ফাদাকে মেঝেতে এই যে এখানে সোদা ছয় মানে রং পড়ে গিয়েছিল, মানে ফেলে দিয়েছিল, মানে রঙের কাজ করার সময় মেঝেতে ফেলে দিয়েছিল, মানে রঙের কাজ করতেছে এমন সময় রঙগুলি মেঝেতে পড়ে গেছে। খিগেরো মেশিন দ্বারা ইয়ম শ্যাগুল হাদা রং করা, তাহলে এখানে যে হাদার জায়গায় লিখবেন হাদাগা। খিগেরো ইএম শ্যাগুল হাদাগা মেশিন দ্বারা রং করার মধ্যেই উয়ন দানি অঙ্গীয় সয় মানে কাপড় জট বেঁধে গেছে, মানে কাপড়গুলো পেঁচাই গেছে। এই যে উয়নদান মানে হচ্ছে কাপড়, আর অঙ্খি মানে জট বাঁধা বা প্যাঁচ লাগা, হ্যাঁ তাহলে অঙ্খীয় সয় প্যাঁচ লেগে গেছে বা জট বেঁধেছে। চার নম্বর হচ্ছে খিগেগা মেশিনটি ছাল ভালো, ছাকদং হাদাগা চলার মধ্যেই মানে মেশিনটি চলার মধ্যে মানে মেশিনটি ভালোভাবে চলার মধ্যেই, এই যে এখানে শুধু আপনারা গা যুক্ত করে দিবেন। খাপজাগি হঠাৎ করে মম সুয়সয় থেমে গিয়েছিল, মানে মেশিনটি ভালোভাবে চলতেছিল, এ সেই চলার মধ্যেই হঠাৎ করে থেমে গিয়েছিল। এগুলো প্রতিটাই ফার্স্ট টেন্সে করবেন, যেহেতু উদাহরণে ফার্স্ট টেন্সে করেছে। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মালহে বসেও কথা বলে দেখুন। ফগি উদাহরণ হচ্ছে এই দেখেন বুন খামগি মানে রুট বল মোড়ানো বা গাছের গুটি মোড়ানোর ছাগবুল হাদা কাজ করা। তাহলে দেখেন এটা কিভাবে করেছে, বুন খামগি জাগবুল হাদাগা। তাহলে যেখানে হাদা আছে এখানে শুধু এই দা বাদ দিয়ে ব্যাকরণের দাগা যুক্ত হয়ে যাবে। তাহলে বুন খামগি ছাগবুল হাদাগা মানে রুট বল মোড়ানোর কাজ করার মধ্যেই ছমসিমুল দুপুরের খাবার মগুরো খাসয় মানে খেতে গিয়েছিল, মানে রুট বল মোড়ানোর কাজ করার মধ্যেই দুপুরের খাবার খেতে গিয়েছিল। তাহলে এগুলো ফার্স্ট টেন্সের। তাহলে সেম একইভাবে লিখবেন বুনুল খাম দাগা, এখানে দায়ের জায়গায় হবে দাগা, মানে রুট বল মোড়ানোর মধ্যেই ভ্যান দুগা মানে ওই যে ব্যান্ডিং, এটা ফার্স্ট টেন্সে করবেন, তাহলে হবে ফুললিয়স খুলে গিয়েছিল, মানে রুট বল মোড়ানোর মধ্যেই ব্যান্ডিং খুলে গিয়েছিল। দুই নাম্বার হচ্ছে ছানপুরি রুল মানে ছোট শিকড় ছংনি হাদা মানে গোছ গাছ করা মানে কাটা বা পরিষ্কার করা। তাহলে এখানে হবে ছংনি হাদাগা, এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ করবেন নিউন। ছংনি হাদাগা কাটার মধ্যেই পুরি খাউই রুল শিকড় কাটার কাঁচি পুরো তুরিশয় ভেঙে গিয়েছে, মানে ওই যে গাছের শিকড় কাটার মধ্যেই শিকড় কাটার কাঁচিটি ভেঙে গিয়েছে, মানে ওই যে কাঁচি দ্বারা ও শিকড় কাটতে গেছে আর এটা ভেঙে গেছে। ইরুল মাছিগো মানে কাজ শেষ করে, এই যে নাও এখানে দা আছে তাহলে হবে নাও দাগা মানে বের হওয়ার মধ্যেই, মানে কাজ শেষ করে বের হওয়ার মধ্যে ইয়ং হো শিরুল মানে ইয়ং হো সাহেবকে ফুয়াশয় দেখেছিলাম, মানে কাজ শেষ করে বের হওয়ার মধ্যেই ইয়ং হো সাহেবকে দেখেছিলাম, মানে ও যখন বের হইতেছিল তখন এর মধ্যে ইয়ং হো সাহেবকে দেখেছিল। তেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বানজাংনিম আরেকজন হচ্ছে মিনমিনাউং।
এই যে বানজাংনিম বলতেছে অনরুন আজ বুন খামগি মানে রুট বল মোড়ানোর ছাগবুল কাজ হাফসিদা করা যাক, মানে আজকে গাছের গুটি মোড়ানোর কাজ করা যাক। এই যেটা হচ্ছে গাছের গুটি, তাহলে এটা মোড়ানোর কাজ করা যাক। হেবুন জক ইসয় মানে করে দেখার অভিজ্ঞতা আছে, মানে এই কাজটাকে আগে করেছিলেন। হেবুন জক ইসয় মানে করে দেখার অভিজ্ঞতা আছে। তখন মিনমি নাউং বলতেছে আনিও না, ফুন খামগিনুন মানে গাছের গুটি মোড়ানোর হেবুন জগি অপসুমনিদা করে দেখার অভিজ্ঞতা নাই, মানে ও এই কাজটা আগে করে নাই, কিভাবে গাছের গুটি মোড়াতে হয় সেটাও জানে না বা এই কাজ আগে করে নাই। তখন এই যে বানজাংনি বলতেছে খুরম তাহলে নেগা ফইয়জুল মানে আমি দেখাবো, নেগা ফইয়জুল মানে আমি দেখাবো, থেনিকা তাই ছাল বসেও মানে ভালোভাবে দেখুন, ভালোভাবে মানে কি মনোযোগ দিয়ে দেখুন, মানে তাহলে আমি দেখাবো তাই আপনি মনোযোগ দিয়ে দেখুন। যেহেতু এই কাজটা ও আগে করে নাই, করার অভিজ্ঞতা নাই, সেজন্য বানজাংনি বলতেছে আমি দেখাবো আপনি ভালোভাবে দেখুন। মঞ্জ প্রথমে নামুয়ে গাছের আর এক ফুবুনে নিচের অংশে মানে গাছের নিচের অংশে ইন্নুন থাকা খাজিনুন ঢালগুলো ইরক্ষে এইভাবে মানে ও দেখাইতেছে আর বলতেছে এইভাবে উইর উল্লিয়স মানে উপরের দিকে তুলে, এই যে উইর মানে উপরের দিকে আর উল্লিয়স তুলে ব্যান্দুর মানে ব্যান্ডিং দ্বারা মানে যেটা দ্বারা বাঁধে সেটা দ্বারা মুখ ইয়া দেয় বাঁধতে হবে। মানে ও বলতেছে প্রথমে গাছের নিচের অংশে থাকা ঢালগুলো এইভাবে উপরের দিকে তুলে ব্যান্ড দ্বারা বেঁধে রাখতে হবে, নাহলে কি হবে ওই যে মাটি ভেঙে ভেঙে পড়ে যাবে। তখন মিনমি নাউং বলতেছে আ মানে ও, নে মানে হে মানে ওকে, খুদাও মেনুন মানে তারপরে, এই যে খুদাও মেনুন মানে তারপরে মুল হেইয়া দেয় কি করতে হবে, মানে এতটুকু তো করলাম তারপরে কি করতে হবে। তখন বানজাংনি বলতেছে ব্যান্দুর মানে ব্যান্ড দ্বারা বাঁধা থাকলে সাবুর বেলচা দ্বারা নামু গাছের জুবিয়নুল চারপাশ মানে গাছের চারপাশ থুংদুলগে গোল আকৃতিতে বা গোলাকারে, ফাদাগা মানে খোড়ার মধ্যেই, এই যে এটা খুঁড়তেছে না, এই খোড়ার মধ্যে জানপুরিগা মানে ছোট শিকড়গুলি নাউমিয়ন বের হলে, আপনি যখন কাটবেন তখন তো ছোট শিকড়গুলি বের হয়ে থাকবে, তাহলে নাউমিয়ন মানে বের হয়ে থাকলে পুরি খাও উইরো মানে শিকড় কাটার কাঁচি দ্বারা চাল্লায় কাটবেন। মানে এটা তো গোল আকৃতিতে খোড়ার মধ্যেই ওই যে ছোট শিকড় যেগুলি বের হয়ে থাকবে সেগুলি কেটে ফেলবেন। খুরিগো এবং মাদেরও পাটের ব্যাগ দ্বারা হানবন একবার, এই যে হান মানে হচ্ছে এক আর বন হচ্ছে বার, তাহলে হানবন একবার খামুন হুয়ে মোড়ানোর পরে ব্যান্ডুরো ব্যান্ড দ্বারা থাসি আবার খামাইয়া হানুন দেয় আবার মোড়াতে হবে, মানে আবার ব্যান্ডিং দ্বারা মোড়াতে হবে। নেগা আমি ফ্যানদুরুল ব্যান্ডিং থাঙ্গিলতে নিকা মানে আমি ব্যান্ডটা টানবো, এই যে টানে না ব্যান্ডটা টানবো, তাই মিনমিন আউং শিগা মানে মিনমিন সাহেব হানবন একবার খামা বুললেও মোড়ায় দেখুন, মানে ও তো ব্যান্ডিংটা টানতে থাকবে, তাহলে সেই জন্য বলছে যে আমি ব্যান্ডটা টানবো আর আপনি এই সময়ের মধ্যে একবার মরিয়ে দেখুন, মানে যেভাবে ফেঁসায় ফেঁসায় দেখুন। তখন মিনমিন আং বলতেছে নে মানে হ্যাঁ বানজাংনিম ফোরম্যান আলগে সুমনিদা বুঝতে পেরেছি, মানে হ্যাঁ বানজাংনিম আমি বুঝতে পেরেছি। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন, মানে এক নাম্বার হচ্ছে ছান পুরিনুন মানে ছোট শিকড়গুলি অথক্ষে কিভাবে ছড়ি হেইয়া ধেয় ব্যবস্থা নিতে হবে, মানে ছোট শিকড়গুলিকে কিভাবে ব্যবস্থা নিতে হবে, কি করা লাগবে, ওই যে ছোট শিকড়গুলিকে শিকড় কাটার কাঁচি দ্বারা কেটে ফেলতে হবে। এই যে এখানে বলে দিয়েছে না, এই যে পুরি খাউরো ছাল্লায় শিকড় কাটার কাঁচি দ্বারা কাটবেন। বুন খামগি মানে রুট বল মোড়ানোর ছাগবুন কাজ অথকে হেয় কিভাবে করে, মানে গাছের গুটি মোড়ানোর কাজ কিভাবে করে, ওই যে পাটের ব্যাগ দ্বারা কি করতে হবে, মোড়াতে হবে। এই যে মাদেরও পাটের ব্যাগ দ্বারা খামুন হুয়ে মোড়ানোর পরে ব্যান্দুরো ব্যান দ্বারা থাসি আবার খামাইয়া হানুন দেয় আবার মোড়াতে হবে, মানে একবার হচ্ছে আপনি পাটের ব্যাগ দ্বারা মোড়াবেন, তারপরে আবার ব্যান্ডিং দ্বারা মোড়াবেন। ছেষি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে তে হুয়ায়ে বসেও কথোপকথন করে দেখুন। এই যে এখানে বলতেছে চিগুম এখন মুয়হাগো ইচ্ছয় কি করতেছেন, এখন কি করতেছেন, তখন বলতেছে খুলসুই ছাগবুল হাগো ইচ্ছয় মানে খননের কাজ করতে, এই যেখানে খনন করতেছে। খুলসই ঝাগবুল হাগো ইসয় মানে খননের কাজ করতেছি। তখন বলতেছে খুরন্দে কিন্তু ইয়ংহো শিগা মানে ইয়ংহো সাহেবকে আনফুই নেয় দেখা যাচ্ছে না, মানে ইয়ংহো সাহেবকে দেখা যাচ্ছে না। তখন বলতেছে ফাঙ্গুম মানে একটু আগ পর্যন্ত বা এইমাত্র, এই যে ফাঙ্গুম মানে এক্ষুনি, ছন কাজী আগ পর্যন্ত, তাহলে ফাঙ্গুম জন কাজী মানে একটু আগ পর্যন্ত খুলসুই ছাগবুল হা দাগা খনন কাজ করার মধ্যে পুরি খাউইরুল শিকড় কাটার কাঁচি খাজিরো আনতে মানে শিকড় কাটার কাঁচি আনতে সাঙ্গোয়ে খাসয় গুদামে গিয়েছে, মানে একটু আগ পর্যন্ত খনন কাজ করার মধ্যেই শিকড় কাটার কাঁচি আনার জন্য গুদামে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।